আজকে ইউটিউব চ্যানেল থেকে প্রথম লাইভে আসলাম আজকে, তাই একটু সাপোর্ট করবেন। যারা আমার ভিডিও, আমার কথা, আমার ভিডিও দেখতে পাচ্ছেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন, একটু কমেন্টে জানাবেন দয়া করে প্লিজ। তাই আমি এখন আপনাদেরকে একটা গজল শোনাবো, হামদে বারি তাআলা।
মোর সৃষ্টিকারী পালনকারী তুমি হে আল্লাহ, হে মহান আল্লাহ। তাই তো তোমার তরে জানাই সকল প্রশংসা, হে মহান আল্লাহ। মোর সৃষ্টিকারী পালনকারী তুমি হে আল্লাহ, হে মহান আল্লাহ। তাই তো তোমার তরে জানাই সকল প্রশংসা, হে মহান আল্লাহ। তোমার হাতের ইশারাতে চলে এই ধরণী, তোমার পায়ে লুটায় সদা সবাই দিন রজনী। তোমার হাতের ইশারাতে চলে এই ধরণী, তোমার পায়ে লুটায় সবধা সবাই দিন রজনী। তুমি যাহা খুশি তাই কর, বাঁচাও মারো, হে মহান বিধাতা, হে মহান আল্লাহ। তাই তো তোমার তরে জানাই সকল প্রশংসা, হে মহান আল্লাহ।
ভাই, যারা আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন, আমার গজলটা শুনতে পাচ্ছেন, দয়া করে একটু আওয়াজ দেবেন। আজকে নতুন ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছি, তো এ কারণে বলতেছি।
একটু কমেন্ট করেন প্লিজ।
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই উসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্বার্থ কেতে গিয়া বুকে মরে গিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। স্বার্থ কেতে গিয়া বুকে মরে গিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। এই উসিলায় মা বাবাকে জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও।
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাই ও বন্ধুরা আমার, যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন দয়া করে একটি কমেন্ট করবেন। যারা শুনতে পাচ্ছেন অডিও অডিও শোনা যায় কিনা, ভিডিও ক্লিয়ারভাবে দেখা যায় কিনা একটু কমেন্টে জানাবেন এবং পছন্দের গজল থাকলে বলবেন।
প্রভু তোমারি নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি, কলবে জ্বালাও নূরের বাতি, করে নাও মোরে আউলিয়াদের সাথী। প্রভু তোমারি নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি, কলবে জ্বালাও নূরের বাতি, করে নাও মোরে আউলিয়াদের সাথী। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা ঝাড়ে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় ওরা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা ঝাড়ে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় ওরা, কেউ নয় রে আপন। ও মন আজ না কাল হয় বুঝবা একদিন নিভলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখতেও শুনতে পাচ্ছেন, একটা কমেন্ট করলে ভালো হতো। এখনও আমি শিওর না যে কেউ আমার ভিডিও শুনতেও দেখতে পাচ্ছেন কিনা। শুনে থাকলে ভালো, আমার সাথেই থাকুন। আমি আরও কিছুক্ষণ সময় লাইভে থাক। আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, এটাকে আমি এই প্রথম লাইভে আসলাম। দয়া করে ভাই ও বন্ধুগণ, আপনারা আমার পাশে থাকবেন, ইসলামিক সংস্কৃতিকে ভালোবাসবেন। আমি আপনাদেরকে আপনাদের কল্যাণে কাজ করে যাব, আমাকে সাপোর্ট দেবেন।
আমি জীবনে একবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনায় যাব। সবুজ গম্বুজের নিচে শুয়ে আমার নবী, এখনো দেখেন তিনি দুনিয়ার সবই। সবুজ গম্বুজের নিচে শুয়ে আমার নবী, আরো শুয়ে আছেন আবু বকর সিদ্দিকী। নূর নবীজির কদমেতে সালাত সালাম পৌঁছাবো, নূর নবীজির কদমেতে সালাত সালাম পৌঁছাবো। আমি জীবনে বারবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো।
আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদার রহমত সেথায় রাত দিন বর্ষণ হয়। আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদার রহমত সেথায় রাত দিন বর্ষণ হয়। প্রিয় নবীর উম্মত আমি মদিনা ছুটে যাব, প্রিয় নবীর উম্মত আমি মদিনা ছুটে যাব। আমি জীবনে বারবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। যাহারাতের ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়, কদম মোবারকের ধুলায় আর সে আজিম ধন্য হয়। সেই নূর নবীজি দিদার দিয়ে আমায় ধন্য করো, সেই নূর নবীজি দিদার দিয়ে আমায় ধন্য করো। আমি জীবনে বারে বার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো।
ভাইয়েরা দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ, দয়া করে একটু কমেন্ট করবেন।
অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুরিলি কারো গায়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু ভেসে যায়। সৃষ্টি যাকে না করিলে কিছুই হতো না ধরায়, সেই নবীকে করলি আঘাত, মারলি পাথর সর্বগায়।
প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে আমার ভিডিও ভিডিওটি দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানান প্লিজ।
ঝিলের শোভা মাঠের ফসল, ঝিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বনের আদর মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান। আল্লাহ সবই তোমার দান। ঝিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বনের আদর মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান। আল্লাহ সবই তোমার দান। ফুলের মতো সোনার দেহ, দৃষ্টি দু চোখে, প্রাণে প্রাণে এত আশা, আবেগ হৃদয়ে। ফুলের মতো সোনার দেহ, দৃষ্টি দু চোখে, প্রাণে প্রাণে এত আশা, আবেগ হৃদয়ের। ভালো মন্দ বিবেচনা, ভালো মন্দ বিবেচনা, পরিপূর্ণ জ্ঞান। আল্লাহ সবই তোমার দান। ঝিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বনের আদর মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান।
প্রিয় ভাইয়ের আমার, তিরিশ মিনিট লাইভে থাকবো। অলরেডি উনিশ মিনিট হয়ে গেছে, আরও নয় মিনিট, আরও এগারো মিনিট থাকবো। যাদের পছন্দের কোনো গজল আছে শুনতে চান, শোনাতে পারি।
সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান, সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান। আকাশ নদী আর সাগর পাহাড়, আকাশ নদী আর সাগর পাহাড়, সবাই একই তালে জপে তোমার নাম, জপে তোমার নাম। সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান, সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান। আকাশ নদী আর পাজক সাগর পাহাড়, সবাই একই তালে জপে তোমার নাম, জপে তোমার নাম। সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান। কতজন প্রিয় হলো জপে তোমার নাম, কতজন অলি হলো গেয়ে তোমার শান। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, দাও নিয়ামত করে মেহেরবান। সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান, সুন্দর এই পৃথিবীটা খোদা তোমার দান।
অনেকটি অনেক দিন প্র্যাকটিসের বাইরে ছিলাম তো, তারপরও চালিয়ে যাচ্ছি। কেমন হইতেছে একটু কমেন্ট করেন ভাইয়েরা, ভাই ও বোনেরা।
ইয়া মুহাম্মদ মোস্তফা গো, দাও মোরে দিদার। সবার কামলিওয়ালা, সবার আলা কামলিওয়ালা, নবী কুল সরদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। খোদার পরেই তোমার মাকাম, তোমার তরে সৃষ্টি তামাম। পাক মদিনায় ঘুমাও তুমি, দাও গো সারা কাঁদি আমি। দয়া করে পাশে ডাকো কাছেতে রোজার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কবে যাব রওজা তোমার, দিব কবে সালাম। মিটবে দিলের পেরেশানি চুমে তোমার কদম। ধন্য হব ওই মদিনার, ধন্য হব ওই মদিনার ধুলো মেখে। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে।
প্রিয় বন্ধুরা, আমি এমনিতেই অসুস্থ মানুষ, আরও গজল, নাশিদ, তারনা, ইসলামী সঙ্গীত গাইতে গাইতে আমি হরান হতে যাচ্ছি এবং ঘামিয়েও যাচ্ছি। তাই আর একটি গজল শোনাবো। একটি গজল শুনিয়ে আমি আজকে থেকে আজকে এই ফেসবুক ফেসবুক এবং ইউটিউব লাইভ থেকে আমি বিদায় নেব।
তাই কারো কোনো পছন্দের গজল থাকলে জানাতে পারেন।
শানে আকা গাউরে মোস্তফা, শানে আকা গাউরে মোস্তফা নাম জপরে, তার জপনায় জীবন তোমার হবে ধন্য, হবে রে ধন্য জীবন হবে। তিনি যারা নাই ভরসা দ্বিতীয় কুলালমে, তার নামে উসিলায় ধন্য জীবন হবে, তার নামের উসিলায় নাজাত পাওয়া যাবে। জিন্দা নবী রওজায়ে শোনেন সবকে কায় মনে, জিন্দা নবী রওজায়ে দেখেন সবকে কায় মনে, দরুদ সালাম উম্মতেরি শোনেন সদাই নিজ কানে। দাও সালাম পর দরুদ দোজখ হারাম হবে রে তার নামের উসিলায় নাজাত পাওয়া যাবে, তার নামের উসিলায় ধন্য জীবন হবে। ও মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও দয়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পয়রা রে আমি, তোমার প্রেমে পয়রা রে আমি সারলাম ঘর বাড়ি, তুমি আমার হইও গো কান্ডারি। ও মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। রসুল তোমায় পাওয়ার আশায় বসে থাকি সারাক্ষণ, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার।
আর কেহ নাই আপন। ঘোর নিশীতে তোমায় স্মরে ঘুম আসে না চোখে, বৃহৎ ব্যথায় বসে থাকি, বুক ভেসে যায় দুঃখে আমার, বুক ভেসে যায় দুঃখে।
বন্ধুরা, আমি অনেক ঘামিয়ে গেছি, অসুস্থ মানুষ। অনেক সময় দীর্ঘ নাশিদ এবং তারানা ইসলামী সঙ্গীত শুনিয়েছি, এর ভিতরে ভুল ভ্রান্তি হতেই পারে, কারণ অনেকদিন প্র্যাকটিসের বাইরে ছিলাম, অসুস্থ ছিলাম তো তাই আর কাজ করা হয় না এই চ্যানেলে। তাই এখন থেকে কন্টিনিউ নিয়মিত কন্টিনিউ করে যাব, ভিডিও দিব, নিয়মিত ভিডিও দিব। আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, এই কামনা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের মঙ্গল কামনা করি। আপনারা যারা আমার পাশে থাকবেন ইউটিউবে, আমিও আপনাদের পাশে আছি, থাকব, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।